আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে ফেসবুকে আমরা একটা ছবি দেখেছি, আমাদের এই যে দ্বিতীয় স্বাধীনতার আন্দোলন গেল, সেই আন্দোলনে যেসব আমাদের ছাত্র ভাইয়েরা, ছাত্র জনতা যারা শহীদ হয়েছেন বা আহত নিহত পঙ্গু হয়েছেন, তো সম্ভবত ছবিটায় যে কয়জন আছে, চারজন পাঁচজন না ছয়জন মানুষ, তারা হয়তো স্টুডেন্ট। তো তাদের প্রত্যেকের একটি করে পা নাই, পাশাপাশি বসা। এই ছবিটা সম্ভবত আপনারা দেখেছেন। বিষয় হচ্ছে, আমরা এমন একটা সমাজ বা দেশে বাস করি যেখানে একদিকে আমরা বলি আমরা এডুকেটেড, আমরা স্মার্ট, আমরা মডার্ন বা এই যেটাই হোক আর কি, মানে অনেক বেটার কিছু আমাদের চিন্তা ভাবনা, কিন্তু আমাদের প্রতিনিয়ত এরকম কিছু ছবি দেখতে হয় যে কেউ আহত হয়েছেন, কেউ নিহত হয়েছেন, কেউ পঙ্গু হয়েছেন, এবং দলীয় কারণে এ ওর সম্পত্তি নিয়ে যাচ্ছে, এ ওকে খুন করে ফেলতেছে। এই জিনিসগুলো আমাকে অহরহ দেখতে হচ্ছে এবং এই জিনিসটা আমাদের কাছে কেমন যেন স্বাভাবিক হয়ে গেছে। একদিকে আমরা দাবি করি আমরা সুন্দর নাগরিক, আমরা এ যুগের সুন্দর মানুষ, কিন্তু আবার সেই আমরাই প্রতিনিয়ত হচ্ছে এইরকম মানুষদের আমরা দেখি, কিন্তু আমাদের অনুভূতিটা আসলে কি হয়? কেন আমরা এই জিনিসটাকে আসলে স্বাভাবিক মনে করি? স্বাভাবিক হয়তো অনেকে মনে করেন না, কিন্তু স্বাভাবিক কেন হয়ে গেল আমাদের জনজীবনের জন্য, আমাদের দেশের নাগরিকদের জন্য? তার কারণ হচ্ছে আমাদের নেতৃত্বের জায়গা যারা আছেন তাদের দক্ষতার অভাব। কেউ এসে তার বাবার দল কোনো একটি চেতনা বিক্রি করবে, আবার কেউ এসে অন্য একটা চেতনা বিক্রি করবে। এক একজন এক একটা চেতনা নিয়ে ব্যস্ত আছে। কিন্তু রাজনীতির প্রথম কথা হওয়া উচিত সেটা হচ্ছে নাগরিকের সমান অধিকার, সকল নাগরিকের সমান অধিকার। আওয়ামী সরকার আমলে আইনি বিচার ব্যবস্থাকে কি করেছিল যারা ভুক্তভোগী হয়েছেন তারা জানেন। এখন এই পরিবর্তিত বিপ্লবী সরকার তারা যতটুকু বলার চেষ্টা করতেছে সেটা হচ্ছে তারা ন্যায় বিচার করার চেষ্টা করবে এবং সেভাবে তারা অগ্রসর হচ্ছে, সবকিছু তথ্যভিত্তিক। এখন দেখেন, 15টা বছর একটি দল ক্ষমতায় ছিল, এবং সেই দল অন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি সহ অন্য সকল দলকে বলতে গেলে এক ধরনের নিষিদ্ধ টাইপের করে ফেলেছিল। তারা মাঠে ময়দানে প্রোগ্রাম করতে পারতো না, অফিস বন্ধ ছিল, জামাতের অফিস তো একদম স্পষ্টই বন্ধ ছিল। এরকম গুটি কয়েক মানুষ যারা ইলেকশন করে নাই, ইলেকশন হয়েছে মানুষ অংশগ্রহণ করে নাই, এমন কিছু মানুষ আপামর জনতাকে এভাবে জিম্মি করে রেখেছিল। এখন আবার আপামর জনতার একটি বাংলাদেশ গঠিত হয়েছে। এখন স্বাভাবিকভাবেই আওয়ামী লীগের কিছু মানুষ অবশ্যই এমন হইতে পারে যারা ভালো আছে, আমার কাছে চেনা জানা আছে, হ্যাঁ, এখন তারা আবার ভুগবে। কিন্তু আমার পয়েন্ট যেটা হচ্ছে সেটা হলো যে আসলে কি এমন একটা দেশ গড়া আমাদের উচিত না, এমন একটা স্বপ্ন আমাদের দেখা উচিত না যে দেশে রাজনীতি করার কারণে মানুষ ভয়ে থাকবে, এই জিনিসটা থাকা উচিত না। একটি দল সারা জীবন কখনোই ক্ষমতায় থাকবে না, এই চিন্তা যে দল করবে সেই দল স্বৈরাচারী হবে, যেমন হয়েছে আওয়ামী লীগ। এবং সে স্বৈরাচারী হতে গিয়ে তারা কি না করেছে সবকিছু আপনারা জানেন। তাহলে কেন হয়েছে? তাদের ভিতর ভয় ছিল যদি তারা ক্ষমতা না থাকে তাদের অবস্থা খারাপ হয়ে যাবে, তাই না? তো সেই জায়গা থেকে আমাদেরকে আসলে চিন্তার লেভেলটা একটু হাই করতে হবে। যারা রাজনীতি করেন, মেধাবী ছাত্ররা, তারা মেধাবী মানুষ, জেন্টালম্যান যারা আছেন তারা রাজনীতিতে আসেন, সুন্দর স্বপ্ন জাতির সামনে নিয়ে আসেন। আসলে স্বপ্ন আমরা অনেক বিষয়ে, পার্সোনাল বিষয়, সবকিছু বিষয়ে আপনার স্বপ্ন দেখি, কিন্তু যেটা বিষয় যে আমরা পলিটিক্স নিয়ে আমরা স্বপ্ন দেখি না, আমাদের নেতারা পলিটিক্স নিয়ে আমাদের স্বপ্ন দেখাইতে ব্যর্থ। ডক্টর মোহাম্মদ ইউনুস এখন কিছু কথা বলতেছেন বা তারে দেখে আমরা বুঝতেছি যে একটা রাষ্ট্রপ্রধানের ভাষা কেমন হওয়া উচিত, তার আচার আচরণ কেমন হওয়া উচিত, বডি ল্যাঙ্গুয়েজ কেমন হওয়া উচিত। তিনি এটা দেখাচ্ছেন, সেটা দেখে হয়তো আমরা কিন্তু উপলব্ধি করতে পারতেছি। কিন্তু আমাদের নেতাদের ভিতর আমি জোর দিয়ে বলতে পারবো সেটা হচ্ছে পলিটিক্যাল জায়গা থেকে জাতিকে যেটি স্বপ্ন দেখানোর উচ্চাকাঙ্ক্ষা, সবার জন্য সমান একটা দেশ, সেই জায়গাটায় ঘাটতি আছে। আবার উন্নত রাষ্ট্রগুলায় কেমন পলিটিক্স ব্যবস্থা চলে, কেমন সরকার ব্যবস্থা চলে, কেমন নির্বাচন ব্যবস্থা চলে, একটি দল ক্ষমতায় না থাকলে আরেকটি দল ক্ষমতায় যখন থাকবে, দুই দলের ভিতরে কেমন বুঝ ব্যবস্থা হওয়া উচিত, একটি দল ক্ষমতায় থাকলেই যেন সবকিছু করতে না পারে, সেই বিষয়টা আসলে কিভাবে করা উচিত নতুন বাংলাদেশে, এই বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা আমাদের করা উচিত। এবং পলিটিক্যালি সুন্দর একটি বাংলাদেশ যেন গড়া যায় সেই জায়গাটার স্বপ্ন দেখা উচিত। প্রতিনিয়ত আমাদের সামনে একটা না একটা ইস্যু দাঁড়াবেই। এই ইস্যুকে কেন্দ্র করে এই যে ছাত্র জনতার গণমানুষের বিপ্লব ঘটে গেল, সেই বিপ্লবকে তছনছ করার সুন্দর একটা চেষ্টা চালানো হবে। বিশেষত আমাদের প্রতিবেশী যে দেশটি আছে, অনেকেই বলে তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, বিগত সরকার বলেছিল স্বামী স্ত্রীর মতো সম্পর্ক। তো সেই জায়গা থেকে আসলে যেটা বিষয়, India র যতটুকু কালচার, সে কখনোই আমাদের বন্ধু হবে না। শুধু বাংলাদেশ না, অন্য আরো অনেকগুলো রাষ্ট্র থেকে রাষ্ট্রীয়ভাবেই India কে সাথে তাদের ঝই ঝামেলা আছে, তাদের সাথে আমাদের বুঝে খেতে হবে, এর বিকল্প আর কিছু নাই। জীবনটাই এমন যে এদের সাথে আমাদের লড়তেই হবে, এর বিকল্প কিছু নেই। সেই লড়ার জন্য আমাদের দেশের ভিতরে যত আমরা মানুষ আছি, আমাদের একতাবদ্ধ থাকতে হবে, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে। এর ভিতরেও কিছু গাদ্দার তৈরি হবে, কিছু দালাল দোসর তৈরি হবে, কিন্তু যখন অধিকাংশ মানুষ আমরা সুন্দর একটি একতাবদ্ধ থাকতে পারবো, তখন তারা আসলে বেশি কিছু করতে পারবে না। আমাদের পলিটিক্যাল একটা ড্রিম দরকার, পলিটিক্যালি স্বপ্ন দেখাইতে পারে এমন নেতা দরকার, এমন নেতাদের গুরুত্ব দেওয়া দরকার। এবং অবশ্যই দুর্নীতিবাজ, মূর্খ এই যে মানুষগুলা যারা নেতৃত্বে আসতে চাচ্ছে এখন থেকেই, সে আপনার দলেরও যদি হয়, প্লিজ ভাই তাদেরকে বয়কট করেন, তাদেরকে এড়িয়ে যান, এড়িয়ে যান। আমরা ভুগতেছি এমন যেন আমরা না করি যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই দেশে প্রতিটা মুহূর্তে নিজেকে একটি হতভাগ্য নাগরিক হিসেবে মনে করবে, সেই জায়গাটা না আসুক, সেজন্য আপনার আমার নিজ নিজ জায়গা থেকে কাজ করতে হবে। আসুন সুন্দর একটি বাংলাদেশ করতে, রাজনৈতিক সহাবস্থান করতে, সুন্দর একটি স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য আমরা নিজ নিজ জায়গা থেকে কাজ করি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।